British Bangladesh chamber of commerce থেকে আজকে আমাদের কলিগ জনাব আতাইর খান সাহেবকে সম্মাননা দেওয়া হয়েছে, কারণ উনি আজকে Freeman of the City of London খেতাবে উনি ভূষিত হয়েছেন। তাছাড়া সিলেট ডিসি কর্তৃক ওনাকে একটা এক্সপার্টিস অনার দেওয়া হয়েছে। এই দুইটা সম্মাননা পাওয়ার পরে আমরা অত্যন্ত খুশি হয়েছি, আমরা গর্ববোধ করছি এবং সেই জন্য ওনাকে আমরা আজকে সম্মাননা প্রদান করলাম।
Today is the historical day for Atiar Khan Bhai. He is the director of British Bangladesh Chamber of Commerce. আমি ওনাকে দীর্ঘদিন যাবৎ জানি। উনি একজন সাকসেসফুল বিজনেসম্যান, একজন সাকসেসফুল সংগঠক, একজন সাকসেসফুল কমিউনিটি লিডার এবং উনি সুদূর নিউক্যাসল থেকে চেম্বারের প্রতি ওনার যে উদারতা, আগামী প্রজন্মদেরকে কিভাবে আকৃষ্ট করা, কিভাবে আগামী দিনের লিডার সৃষ্টি করা, প্রতিটি জায়গায় ওনার যে উৎসাহ উদ্দীপনা, তার ফলপ্রসূ হিসাবে he made a historical day for today, যার জন্য তাকে আজকে ফ্রিডম অফ the city দেওয়া হয়েছে এবং বাংলাদেশে ওনাকে এক্সপার্টিস লিডার হিসাবে ওনাকে সম্মাননা করা হয়েছে। আমি ওনার উত্তরোত্তর কামনা করি, ওনার দীর্ঘায়ু কামনা করি, ওনার সফলতা কামনা করি, ওনার কাজ এই কমিউনিটিতে অব্যাহত থাকুক।
On behalf of British Bangladesh Chamber of Commerce, I would like to congratulate Atair Khan for his excellent achievement, receiving Expatriate Award from the Deputy Commissioner of Sylhet and also the Freeman of London. It's a great achievement, and we are, as the British Bangladesh Chamber of Commerce, we are very proud of our director.
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের colleague British Bangladesh chamber of কমার্সের ডাইরেক্টর, সিনিয়র ডাইরেক্টর, যিনি নিউ ক্যাসেল থেকে সব সময় এখানে আসছেন, গত 30 বছর যাবৎ উনি ব্রিটিশ বাংলাদেশ চেম্বারের সাথে জড়িত। আপনারা শুনলে খুশি হবেন যে আজকে উনি দুইটা রিকগনিশন পেয়েছেন, যার ফলে আমাদের ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে ওনাকে সম্মাননা দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের পাঁচজন বাংলাদেশে বাংলাদেশ সরকার কর্তৃক সম্মাননা পেয়েছেন, তার মধ্যে উনি একজন, আতায়ের খান। আজকে উনি আরেকটা সম্মাননা পেয়েছেন, Freeman City of the London. সুতরাং আমরা ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম যে উনি সমাজের জন্য যে কিছু করেছেন, আমাদের বিশেষ বাংলাদেশ চেম্বার অফ কমার্স গর্বিত ওনাকে নিয়ে। আমি মনে করি যে এই ধরনের কাজের প্রতি যারা সম্মান দেয় তাদেরকে সম্মানিত করেন এবং পাশাপাশি আমাদের বিশেষ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের কলিগ হিসাবে উনি যে গৌরব নিয়ে এসেছেন, আমরা প্রাউড অফ টু হিম। পাশাপাশি এটা সমাজের জন্য অনেক কিছু বয়ে নিয়ে আসবে। আমাদের সমাজে এই ধরনের রোল মডেল যারা আছেন তাদেরকে দেখে আমাদের নতুন প্রজন্ম এইটার প্রতি উৎসাহ থাকবে। আমি আশা করি আমাদের পূর্বপুরুষরা যেভাবে কাজ করে গিয়েছেন এবং আমাদের বর্তমান প্রজন্ম উনাদেরকে দেখলে উনাদেরকে নিয়ে গর্ববোধ করতে পারবেন। আমি উনাদের সুস্বাস্থ্য কামনা করি, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। I am very proud. আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আজকে গুণী মানুষকে সম্মাননা দেওয়ার জন্য। তার পাশাপাশি যুগে যুগে গুণী মানুষ জন্মায়, তার কারণটা হচ্ছে গিয়ে আমরা যেভাবে আতিয়ার খান সাহেব গোটা বিশ্বকে মাতিয়ে লন্ডনের মাটি ছড়িয়ে ছিটিয়ে যার প্রান্তে যেভাবে তিনি ভ্যানগার্ড হিসেবে সমাজের জন্য, সমাজ কল্যাণের জন্য, সমাজ বাস্তবায়নের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আমরা বিশ্বাস করি আমরা তরুণ প্রজন্ম নাগরিক হিসাবে আমরা গৌরবান্বিত মনে করি। ওনার উৎসাহ, ওনার যেভাবে অ্যাক্টিভিটির মাধ্যমে প্রমাণ হয়েছে, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি যেভাবে ভ্যানগার্ড হিসেবে তার জাগ্রত সমাজকে কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ তারই দ্বার প্রান্তে ব্রিটিশ বাংলাদেশি এন্টায়ার কমিউনিটি যুগে যুগে তার প্রেরণা হিসাবে কাজ করে যাবে। ওনার উৎসাহ নিয়ে, ওনার আদর্শ নিয়ে, ওনার লেগেসি নিয়ে আমরা সমাজের জন্য কাজ করে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিবিসিসিআই ডাইরেক্টর আতিয়ার ভাই আজকে আমাদের প্রোগ্রামে এসেছেন এবং রিসেন্টলি উনি বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকারের ডিস্ট্রিক্ট থেকে সম্মাননা নিয়ে এসেছেন। আমরা ওনার এই সম্মাননা পাওয়াতে আমরা সবাই গর্বিত এবং আমি মনে করি আতিয়ার ভাই একজন সফল ব্যবসায়ী এবং কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছেন। ওনার মাধ্যমে কমিউনিটির অনেক কাজ হবে, অনেক খেদমত হবে, অনেক সেবা হবে। আমরা আতিয়ার ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আসসালামু আলাইকুম।